সন্তানটুকু একটু বড় হবে, কথা বলতে পারে, কিছু বুঝতে পারে, তার হৃদয় জ্ঞানটা যখন ফিরে আসবে, ভাত খেতে পারে, সব কিছু করতে পারে, এমন সময় সবচাইতে বেশি যেই জিনিসটা আপনার প্রয়োজন সেটি হচ্ছে আদর্শ স্ত্রী। এই জন্য শুরুতে বলছিলাম যে আদর্শ স্ত্রী লাগবেই লাগবে। এই যে এখন আদর্শ স্ত্রীর প্রয়োজন কেন? যখন সন্তানটা আপনার কান্না করে খাবার খাবে না, মাঝে মাঝে দেখবেন সন্তানরা কান্না করে খাবার খাবে না, তখন আপনার স্ত্রী কি করে জানেন? ওই সন্তানের সামনে একটি কার্টুন জুড়ে দেয়, ওই সন্তানের সামনে একটি টিভি জুড়ে দেয়, ওই সন্তানের সামনে আপনার একটা সিনেমা জুড়ে দিয়ে বলে যে তুমি ভাত খাও আর এটা দেখো। যদি এটা দেখে তখন সন্তান হাতে মোবাইল পেয়ে যায়, টিভি পেয়ে যায়, রিমোট পেয়ে যায়, তখন সে সেই টিভি সিনেমা দেখতে থাকে আর ভাত খেতে থাকে, তখন আর কান্না করে না। তখন 2 দিন 3 দিন 4 দিন যাইতে যেতে আপনার সেই সন্তান মনে করে যে টিভি সিনেমা দেখলে ভাত খাওয়া যাবে, এছাড়া ভাত খাওয়ার সময় টিভি সিনেমা ছাড়া সে খেতে পারবে না। অথচ ওই সময় যদি আপনার আদর্শ স্ত্রী থাকতো, যার ভিতরে কোরআনের জ্ঞান আছে, যার ভিতরে হাদিসের জ্ঞান আছে, যে ইসলাম সম্পর্কে বুঝে, তখন ওই স্ত্রী করতো কি জানেন? যখন সন্তান কান্না করে খাবার খাবে না, সন্তানকে কুলে নিত, কুলে নেওয়ার পরে বিসমিল্লাহ বলতো, বিসমিল্লাহ বলার পর বলতো যে বিসমিল্লাহ বলে ভাত খাও, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। ডান হাতে ভাত খাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। খাবার শেষে আলহামদুলিল্লাহ বলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। খাবারের মধ্যে পানি খেলে তুমি ডান হাতে পানি খাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। 3 ঢুকে পানি খাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। খাবার শেষে তুমি প্লেটের যত খাবার আছে সব কিছুকে খেয়ে ফেলো, এটা চেটে পুটে খেয়ে নাও, এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। খাবার শেষে আলহামদুলিল্লাহ বলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তাহলে একটা আদর্শ স্ত্রী যদি আপনার ঘরে থাকতো, তাহলে আপনার সন্তান খাবার খেতে বসে 5 থেকে 6টি সুন্নাত শিখে ফেলতো।